ফাইگیر ফিল্টার মেহমানি করছে আ জ্যাতির প্রস না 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 সাবিতর প্রস বাবা একটা কিউট গুরু আনছে আল্লাহ কি কিউট করে গলা মালা পরছে জি আমি গোল সাথে সরি ওরে বাবা শুনছিস দুষ্ট গুড়ু গোতাম করছে আমি কি করছি বাবু তো চলিয়ে শুরু করতে ہیں شو অস্ট্রেলিয়ান গাই

तो चलिए शुरू करते हैं खावा देनी <laughs> सब एक साथ दत्ते रत्री की सब सानी ले तो दूस ना ना ना, ना। डेढ़ सौ रुपया देगा <laughs>